ওকে,
একদম মানে অনলাইনে যে প্রোডাক্টগুলো আপনারা দেখেন ঠিক সেই রকম প্রোডাক্ট বা তার থেকেও সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ। আচ্ছা, কত থেকে মোটামুটি শুরু হচ্ছে?
আমাদের এখানে বুটিক কুর্তির রেঞ্জ 250 থেকে 400 450-র মধ্যে প্রচুর আইটেম পাবেন।
বাহ,
আরও প্রিমিয়াম কালেকশন যদি পেতে চান তাহলে আরেকটু আপনাদের হ্যাঁ রেঞ্জ একটু বাড়াতে হবে।
হ্যাঁ, রেঞ্জ বাড়াতে হবে।
বিশেষ করে যেসব দিদিরা একটু স্বনির্ভর হতে চাইছেন তাদের জন্যই আমাদের এইসব সুযোগগুলো দেওয়া, যে মাত্র 2000 টাকা বিনিয়োগ করে আপনারা ব্যবসাটা শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন কাজটা কত সুন্দর রয়েছে দেখুন, প্লাস এর সাথে কিন্তু হাতেও কিন্তু তার পাশাপাশি কাজ রয়েছে।
এখানে আপনারা বুটিক কুর্তি, বুটিক নাইটি এবং তার সাথে বলে রাখি ছেলেদেরও কিছু এথনিক কালেকশন পেয়ে যাবেন কিন্তু
বাহ, দেখুন কত সুন্দর। আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি মানে রং টং উঠে যাবে না তো ওরকম ভাবে?
একদম কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
আচ্ছা,
এবং প্রত্যেকটি এই যে ধরুন এই যে হ্যান্ড পেন্টিংটা দেখাচ্ছি, এই হ্যান্ড পেন্টিংটা আমি কাস্টমারদের বলে দিই ফার্স্ট টাইম এটা ড্রাই ওয়াশ করুন।
হ্যাঁ
কালার চার্ট হবে, প্রত্যেকটা আইটেম যা দেখাচ্ছি সবগুলোর মধ্যে 4টে থেকে 5টা করে কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ,
এতগুলো সাইজের ভ্যারিয়েশন আপনারা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অপশানস প্রচুর।
আরেকটা জিনিস, প্রচুর অপশান তো এবার শুরু হচ্ছে।
হুম, বাহ
আরেকটা কথাও বলে দিই, আমাদের এখান থেকে কিন্তু আপনারা সেট কেটে নিতে পারবেন। দেখুন এইটা রয়েছে হ্যান্ড পেন্টিং এর মধ্যে জামদানি ওয়ার্ক
বাহ, যে সমস্ত মহিলারাও যারা বাড়িতে বসে ছোট ব্যবসা শুরু করতে চাইছে তারাও কিন্তু তাহলে খুব ভালোভাবে শুরু করতে পারবে অল্প বিনিয়োগে।
খুব, হ্যাঁ, এবং সেই সব দিদিদের কথা ভেবেই কিন্তু আমাদের এই অফারগুলো রাখা। এটা কিন্তু পুরো রয়েছে সিল্কের মধ্যে, হ্যাঁ ফয়েল প্রিন্টে রয়েছে, এটা সিল্কের মধ্যে আছে।
সিল্কের মধ্যে রয়েছে এটা, দেখুন। বাহ, হ্যাঁ
আর ফুল মিরর ওয়ার্ক, মিরর মানে কিন্তু ফয়েল মিরর না, এটা গ্লাস মিররের কাজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমাদের একটা হোলসেল রিসেলিংয়ের গ্রুপ আছে, শুধুমাত্র আপনারা ফটো শেয়ার করে ব্যবসা করতে পারেন, যেটা অনেকেই অনলাইন ব্যবসা বলে থাকেন, সেই ফেসিলিটিগুলোও কিন্তু আমরা দিচ্ছি।
হুম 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 হুম, বাহ,
আর যদি আসতেও অসুবিধা হয় তার জন্য কিন্তু ভিডিও কলিংয়েরও ব্যবস্থা রয়েছে।
হুম, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই বলে দেবে।
আপনারা হ্যাঁ আপনারা ভিডিও কল করে নেবেন, আপনারা ফটো দেখেও কিন্তু হোলসেলে নিতে পারেন।
বেশ, দেখুন হাতেও কিন্তু কাজ রয়েছে এটার।
আর এটা কিন্তু পিওর জামদানি বেগমপুরি।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা হ্যান্ড পেন্টিং দেখাই ইক্কতের সাথে, দেখুন
হুম, ওকে, দারুণ, খুব সুন্দর।
পা ফাতা রয়েছে, এটা পা ফাতাও এখন ফ্যাশনে ইন খুব, যারা ব্যবহার করেন এই ধরনের কুর্তিগুলো তারা জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বেশ, খুব সুন্দর।
দেখুন। আচ্ছা, এবার দেখাচ্ছি এসডি ফ্যাশনের একদম special collection boutique nighty.
Boutique nighty.
হ্যাঁ,
বা দিদি, নাইটি কত থেকে শুরু হচ্ছে?
নাইটি আমাদের কাছে পেয়ে যাবেন 200 থেকে 350-র মধ্যে।
বাহ,
তবে এই রেঞ্জটা কিন্তু আমি শুধুমাত্র বুটিক নাইটির বললাম।
হ্যাঁ,
আপনারা নর্মাল যে নাইটিগুলো হয় পিওর কটনের নাইটি, সেটা আমাদের কাছে পাবেন মাত্র 130 135 টাকা থেকে। হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে এই নাইটিটা রয়েছে,
দারুণ। দেখুন পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে এটা। দেখুন এখানে নাইটির আবার আলাদা আলাদা রকমের মানে আলাদা রুমই রয়েছে শুধুমাত্র নাইটির জন্য।
দেখে নিন।
স্টক দেখতে পাচ্ছেন আপনারা। তো দিদি মোটা, হ্যাঁ হ্যাঁ,
এবং এইগুলো দেখাই, আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করলাম। এগুলো হলো আমাদের ফটো তোলার যে রিসেলিংয়ের কথাটা বললাম, সেই ফটো কিন্তু আমাদের একদম নিজস্ব ক্যাটালগ তৈরি হয়, সেই ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন, সেটা শেয়ার করে আপনারা ব্যবসা শুরু করতে পারেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নমস্কার, আমি সুপর্ণা দাস, SD ফ্যাশনের তরফ থেকে আজকে নিয়ে চলে এসেছি বুটিক কুর্তির দারুণ কিছু কালেকশন। আর
আচ্ছা, তো দিদি মানে একটু ইন্টারাপ্ট করছি যে তোমাদের এখানে কি টাইপের কালেকশন থাকে সবার আগে একটু বলে দাও।
আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বুটিক কুর্তি আর বুটিক নাইটির প্রচুর কালেকশন।
আচ্ছা, পুরোটাই কি হোলসেলে?
হ্যাঁ, আমাদের এখানে হোলসেলটাই হয়, তবে হোলসেলের জন্য আমাদের দারুণ কিছু অফার আছে, সেগুলো আমি জিনিস দেখাতে দেখাতে কিন্তু বলে দেবো।
আচ্ছা, বেশ বেশ, তাহলে শুরু করো।
হ্যাঁ, আচ্ছা, শুরু করছি আজকে বুটিক কুর্তি দিয়ে।
হ্যাঁ, ওকে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুটিক কুর্তির মধ্যে আপনারা যেরকম পাবেন হ্যান্ড এমব্রয়ডারি, তেমনি পেয়ে যাবেন আপনারা হ্যান্ড পেন্টিং।
ওকে,
একদম মানে অনলাইনে যে প্রোডাক্টগুলো আপনারা দেখেন ঠিক সেই রকম প্রোডাক্ট বা তার থেকেও সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ। আচ্ছা, কত থেকে মোটামুটি শুরু হচ্ছে?
আমাদের এখানে বুটিক কুর্তির রেঞ্জ 250 থেকে 400 450-র মধ্যে প্রচুর আইটেম পাবেন।
বাহ,
আরও প্রিমিয়াম কালেকশন যদি পেতে চান তাহলে আরেকটু আপনাদের হ্যাঁ রেঞ্জ একটু বাড়াতে হবে, কিন্তু প্রতিটি কালেকশানই কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ, রেঞ্জ বাড়াতে হবে। বাহ, আচ্ছা, মানে মিনিমাম কত টাকা, যেহেতু হোলসেল তো মিনিমাম কত টাকার পারচেস করতে হবে?
মাত্র 2000 টাকা
মানে মাত্র 2000 টাকা দিয়ে নিজের ব্যবসা শুরু করা যাবে তাহলে এবার।
নিজের ব্যবসা শুরু করতে পারেন। এবং আরেকটা কথা বলে দিই, এই যে 2000 টাকার পারচেস, এটা কিন্তু ফার্স্ট টাইম, তার পরের বার থেকে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নিয়ে যান
হ্যাঁ, ওকে ওকে ওকে, মানে সব ধরনের সুযোগ সুবিধাই রয়েছে।
সব রকম। বিশেষ করে যেসব দিদিরা একটু স্বনির্ভর হতে চাইছেন তাদের জন্যই আমাদের এইসব সুযোগগুলো দেওয়া, যে মাত্র 2000 টাকা বিনিয়োগ করে আপনারা ব্যবসাটা শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কাজটা কত সুন্দর রয়েছে দেখুন, প্লাস এর সাথে কিন্তু হাতেও কিন্তু তার পাশাপাশি কাজ রয়েছে। বেশ, হুম,
মানে বলছি তো প্রতিটি জিনিস একদম প্রিমিয়াম কালেকশন। কটনকে আমরা কটনই বলি এবং মোডালকে মোডাল বলবো, রেয়নকে কিন্তু রেয়ন বলবো।
হ্যাঁ, ওকে, কোনো মিসগাইডের ব্যাপার নেই, যেটা অরিজিনাল সেটাই বলা হবে।
রেয়নকে আমরা মোডাল সিল্ক বলে চালাই না, একদমই না, সেই রকমই পাবেন আপনারা।
বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু 2000 টাকা বিনিয়োগ করে এবার নিজের ব্যবসা নিজে শুরু করতে পারেন। তো আপনারা চলে আসুন একবার। দিদিকে বলবো কথা বলতে বলতে অ্যাড্রেসটা বলে দিও।
হ্যাঁ, আমাদের দোকানটি হলো বেলঘরিয়ায়।
ওকে,
যদি কেউ ট্রেনে আসেন তাহলে বেলঘরিয়া স্টেশনে নামবেন শিয়ালদা থেকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
বেলঘরিয়া স্টেশনে নেমে সেখান থেকে 7 থেকে 8 মিনিটের রাস্তা।
হ্যাঁ, ওকে
যদি কেউ হাওড়া থেকে আসেন তাহলে তাকে আসতে হবে সোদপুর বা ব্যারাকপুরগামী কোনো বাসে, সেখান থেকেও কিন্তু মাত্র 2 মিনিট।
ওকে ওকে,
আপনাদের নামতে হবে বিটি রোডে 11 নম্বর বাস স্ট্যান্ডে।
হ্যাঁ,
শনিবার ছাড়া যে কোনো দিন আপনারা চলে আসুন, 12:30 থেকে রাত 9টা অবধি আমাদের শপ ওপেন থাকে।
ওকে,
এখানে আপনারা বুটিক কুর্তি, বুটিক নাইটি এবং তার সাথে বলে রাখি ছেলেদেরও কিছু এথনিক কালেকশন পেয়ে যাবেন কিন্তু
বাহ, দেখুন কত সুন্দর। আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি মানে রং টং উঠে যাবে না তো ওরকম ভাবে?
একদম কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
আচ্ছা,
এবং প্রত্যেকটি এই যে ধরুন এই যে হ্যান্ড পেন্টিংটা দেখাচ্ছি, এই হ্যান্ড পেন্টিংটা আমি কাস্টমারদের বলে দিই ফার্স্ট টাইম এটা ড্রাই ওয়াশ করুন, তারপর থেকে নর্মাল ওয়াশ করুন, শুধুমাত্র রাব করবেন না।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম
যে জিনিসটা যেমন ঠিক সেটার সেই রকম কেয়ার নিন, তাহলে কিন্তু লং লাস্ট করবে এগুলো।
হুম, বাহ, খুব সুন্দর। দেখুন কত সুন্দর কালেকশন প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন।
আরও অনেকগুলো অফার আছে, আমি বলছি আস্তে আস্তে।
হুম, বেশ
দেখুন এটা আসছে হ্যান্ডলুমের মধ্যে।
বেশ। আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যান্ডলুমের মধ্যে।
দেখুন নেক্সট আইটেম, এটা কিন্তু মাল কটনের মধ্যে রয়েছে, ফুল এমব্রয়ডারির ওয়ার্ক।
হ্যাঁ, বাহ, দেখুন কাজটা, দেখুন কত সুন্দর কাজ রয়েছে এবং পুরোটা কিন্তু কটনের ওপর রয়েছে পুরো জিনিসটাই। আচ্ছা, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ আমাদের এখানে পেয়ে যাবেন 42 থেকে 50 অবধি, 42 থেকে 50 অবধি আমাদের এখানে পেয়ে যাবেন।
42 থেকে 50 অবধি। আচ্ছা, কালার চার্ট কি হবে এর?
কালার চার্ট হবে, প্রত্যেকটা আইটেম যা দেখাচ্ছি সবগুলোর মধ্যে 4টে থেকে 5টা করে কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ।
এতগুলো সাইজের ভ্যারিয়েশন আপনারা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অপশানস প্রচুর।
আরেকটা জিনিস, প্রচুর অপশান তো এবার শুরু হচ্ছে।
হুম, বাহ।
আরেকটা কথাও বলে দিই, আমাদের এখান থেকে কিন্তু আপনারা সেট কেটে নিতে পারবেন, সেট কেটেও নিতে পারবেন।
আচ্ছা, সেট কেটে নেওয়া যাবে? মানে হোলসেল মানেই যে সবার আগে লোকের একটা ধারণা থাকে যে প্রচুর নিতে হবে, প্রচুর টাকা ইনভেস্টমেন্ট, এই ব্যাপারটা কিন্তু নয় তাহলে।
না, একদমই সেরকম নয়। দেখুন এইটা রয়েছে হ্যান্ড পেন্টিং এর মধ্যে জামদানি ওয়ার্ক
বাহ, যে সমস্ত মহিলারাও যারা বাড়িতে বসে ছোট ব্যবসা শুরু করতে চাইছে তারাও কিন্তু তাহলে খুব ভালোভাবে শুরু করতে পারবে অল্প বিনিয়োগে।
খুব, হ্যাঁ, এবং সেই সব দিদিদের কথা ভেবেই কিন্তু আমাদের এই অফারগুলো রাখা।
বাহ।
এই যে চৈত্র মাস আসছে, এখন ব্যবসাটা শুরু করুন, পুজোর আগে আপনি একটা ভালো প্ল্যাটফর্ম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত রকম সহযোগিতা হয় আমরা কিন্তু করে দেব আপনাদের।
বেশ।
দেখুন সেট কেটে নেওয়ার কিন্তু সুবিধাটা একটা বিরাট সুবিধা।
হ্যাঁ,
সেট কেটে যে কোনো দু পিস আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো স্টিচ ওয়ার্ক রয়েছে পুরো।
ফুল Embroidery work.
বেশ। হ্যাঁ,
এছাড়াও আমাদের মধ্যে আছে রিটার্ন পলিসি।
আচ্ছা, রিটার্ন পলিসি আছে।
যদি রিটার্ন পলিসি আছে তার জন্য খুব ছোট্ট টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, সেটা আমাদের ফোন করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেবো, কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম, বেশ। হ্যাঁ হ্যাঁ, মানে কোনোটা যদি বিক্রি না হয় সাপোজ সেটা, আর লং টার্মে বিজনেস করলে তো অনেক সুবিধাই আছে, এত রকমের সুবিধা পেলে তো।
হতেই পারে, কারণ সব জিনিস
দেখুন এটাও কত সুন্দর,
অনেক রকম। এটা কিন্তু পুরো রয়েছে সিল্কের মধ্যে, হ্যাঁ ফয়েল প্রিন্টে রয়েছে, এটা সিল্কের মধ্যে আছে।
সিল্কের মধ্যে রয়েছে এটা, দেখুন। বাহ। হ্যাঁ
আর ফুল মিরর ওয়ার্ক, মিরর মানে কিন্তু ফয়েল মিরর না, এটা গ্লাস মিররের কাজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বেশ।
নানা রকম আমরা কিন্তু সুযোগ সুবিধা দিয়ে থাকি কাস্টমারদের, সেই জন্য বলবো যে আপনারা আসুন, যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ, হুম
শুধুমাত্র প্রমোশনাল ভিডিও করার জন্য কিন্তু আমরা এই কথাগুলো বলছি না, আপনারা আসুন, এলেই কিন্তু বুঝতে পারবেন।
হুম, একবার ভিজিট করলে তো খুব ভালোভাবে বুঝতে পারবে।
ভিজিট করুন। হ্যাঁ দেখুন এটা পুরো প্যাচ ওয়ার্কের খাটনিটা দেখুন, এই একটা কুর্তির মধ্যে কত খাটনির কাজ।
দেখুন কত সুন্দর, মানে একটা, হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলো পুরো প্যাচ ওয়ার্ক আগে করা হয়েছে, তারপরে কিন্তু এটা কুর্তিতে লাগানো হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা স্পেশাল অফার আমরা বলি, সেটা হলো ধরুন যেসব দিদিদের 2000 টাকা বিনিয়োগ করাটাও প্রবলেম, বিনিয়োগ করতে পারছেন না, সেই ক্ষেত্রে তাদের বলবো আমাদের একটা হোলসেল রিসেলিংয়ের গ্রুপ আছে।
হুম হুম হুম
শুধুমাত্র আপনারা ফটো শেয়ার করে ব্যবসা করতে পারেন, যেটা অনেকেই অনলাইন ব্যবসা বলে থাকেন, সেই ফেসিলিটিগুলোও কিন্তু আমরা দিচ্ছি।
হুম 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 হুম, বাহ।
ফটো তুলছি, আপনাদের শেয়ার করে দিচ্ছি, এবং সেই যে প্রাইস রেঞ্জটা সেটা কিন্তু হোলসেলের থেকে খুব একটা বেশি নয়, সেই জন্য সেইভাবেও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, বাহ।
দেখুন এগুটা রয়েছে কটনের সাথে আজরাখের মিক্স ম্যাচ।
হুম, বাহ, দারুণ।
এবং পুরো মার্কেট ঘুরে আসুন, দাম যাচাই করুন, তারপরে আমাদের থেকে নিন।
হুম, একদম
5 টাকা হলেও কমে পাবেন SD ফ্যাশন থেকে।
দারুণ দারুণ কাজটা দেখুন, কত নিট কাজ রয়েছে।
পুরো হাতের কাজ।
হ্যাঁ
এইগুলো আমি বলছি যেটা দেখালাম এইমাত্র হলুদটা, ওগুলো বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি, আমি নাম এখানে মেনশন করছি না, সেখানে 600 650 টাকায় আপনারা পান।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু এগুলো 400 থেকে 450-র মধ্যে।
বাহ দারুণ,
দেখুন এই কাজটা, প্রত্যেকটা কাজ একটা কিন্তু আরেকটার থেকে আলাদা।
বাহ আলাদা, হ্যাঁ
প্রচুর মাথা ঘামাতে হয় আমাদের এই ডিজাইনগুলো বের করার জন্য।
সেটাই। খুব সুন্দর সুন্দর কালেকশান, কাজেই পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি আপনারা চলে আসুন একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
একদম, আর
খুব সুন্দর, একদম প্রপার কলকাতার বেলঘরিয়াতেই রয়েছে যেহেতু, মানে খুব একটা দূরেও নয়।
একদম আসা ভীষণ সহজ।
হ্যাঁ, খুব সহজ আসাটা।
আর যদি আসতেও অসুবিধা হয় তার জন্য কিন্তু ভিডিও কলিংয়েরও ব্যবস্থা রয়েছে।
হুম, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই বলে দেবে।
আপনারা হ্যাঁ আপনারা ভিডিও কল করে নেবেন, আপনারা ফটো দেখেও কিন্তু হোলসেলে নিতে পারেন।
বেশ, দেখুন হাতেও কিন্তু কাজ রয়েছে এটার।
আর এটা কিন্তু পিওর জামদানি বেগমপুরি, এটা কিন্তু কোনো মেশিন ওয়ার্ক নয়, পিওর জামদানি ওয়ার্ক।
হ্যাঁ, আচ্ছা, বাহ, হুম হুম, বাহ
দেখুন ফয়েল প্রিন্টের মধ্যে রয়েছে এটা, আর তার সাথে এরকম কয়েন লাগানো আছে।
দারুণ, বাহ। প্রতিটা ডিজাইনই কিন্তু ইউনিক, মানে কোনোটার সাথে কোনোটার মিল নেই, একই টাইপের হচ্ছে না জিনিসটা।
নেক্সট আরেকটা আইটেম, একদম একদম নতুন আইটেম। আর যেগুলো দেখাচ্ছি সেটা কিন্তু 20%ও নয়, কারণ সব দেখানো পসিবল হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক তো হিউজ দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, কিছু স্পেশাল আইটেম আমাদের থাকে, সেগুলো আমরা ভিডিওতে নর্মালি দেখাই না, তার জন্য আসতে হবে।
হ্যাঁ, তার জন্য আসতে হবে একবার। বাহ দারুণ।
যেমন গামছার ধুতি প্যান্টের সেট, এগুলো আমরা ভিডিওতে দেখাই না, কারণ একটা ডিজাইন কপি হয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেই কারণে।
হ্যাঁ, হুম হুম হুম
দেখুন এটা পুরো ফিশ ওয়ার্ক, পুরোটাই কিন্তু এমব্রয়ডারিতে করা।
হুম, ওকে,
নেক্সট আরেকটা দেখাই হ্যান্ড পেন্টিংয়ের সাথে গামছা। দেখুন গামছা মিক্স ম্যাচ কিন্তু এখন ভীষণ ইন ফ্যাশনে।
বাহ, হ্যাঁ, খুব সুন্দর।
দেখে নিন পুরোটা এমব্রয়ডারির কাজ করা আর হ্যান্ড পেন্টিং।
হুম
আরেকটা হ্যান্ড পেন্টিং দেখাই ইক্কতের সাথে।
হুম, ওকে,
দেখুন
দারুণ, খুব সুন্দর।
পা ফাতা রয়েছে এটা, পা ফাতাও এখন ফ্যাশনে ইন খুব, যারা ব্যবহার করেন এই ধরনের কুর্তিগুলো তারা জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বেশ, খুব সুন্দর।
দেখুন। আচ্ছা, এবার দেখাচ্ছি SD ফ্যাশনের একদম special collection boutique nighty.
Boutique nighty, বা দিদি নাইটি কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, নাইটি আমাদের কাছে পেয়ে যাবেন 200 থেকে 350-র মধ্যে।
বাহ,
তবে এই রেঞ্জটা কিন্তু আমি শুধুমাত্র বুটিক নাইটির বললাম।
হ্যাঁ,
আপনারা নর্মাল যে নাইটিগুলো হয় পিওর কটনের নাইটি, সেটা আমাদের কাছে পাবেন মাত্র 130 135 টাকা থেকে।
বাহ,
তবে আমরা জোর দিই, যেহেতু আমাদের বুটিক কালেকশনটাই থাকে, বুটিক কালেকশনই তৈরি হয়, আমরা বুটিক নাইটিতেই বেশি জোর দিই।
হুম, হ্যাঁ, এখন একটু ট্রেন্ডি জিনিসও চাই লোকজন। হ্যাঁ
একদম ট্রেন্ডি জিনিস না হলে এখন চলবে না ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখুন এগুলো কি পিওর কটন?
একদম পিওর কটন ব্র্যান্ডেড কাপড়।
ওকে,
এবং সব থেকে বড় কথা, এই যে নাইটিগুলো আমি দেখাচ্ছি, এই নাইটি কিন্তু তৈরি করছে নাইটির কারিগর না, এই নাইটি তৈরি করছে কুর্তির কারিগররা।
হুম, আচ্ছা, কাটিং ফিনিশও অনেক বেটার সে কারণে।
না হলে হ্যাঁ পসিবল না, না হলে এই ডিজাইন আনা। দেখুন আজরাখের মধ্যে রয়েছে জামদানি ওয়ার্ক।
বাহ দারুণ,
মানে নাইটির জন্য আপনাকে আসতেই হবে SD ফ্যাশনে,
একদম কত ভ্যারাইটি দেখুন, মানে মানে এখানে যা স্টক রয়েছে দেখতে পাচ্ছি, বা একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব নয় এত কিছু, কিন্তু কারণ প্রত্যেকটা ডিজাইন এখনো পর্যন্ত কুর্তির হোক বা নাইটির হোক যা দেখেছি একটার থেকে একটা ডিফারেন্ট, কোনোটাই সেম নয়।
না সম্ভবই না। দেখুন কলার দেওয়া আজরাখের নাইটি,
বাহ, দারুণ, খুব সুন্দর।
মানে আমি একদম বাংলা ভাষায় একদম বলছি একটা কথা, যে আগে যেমন হতো বাড়িতে কোনো মানুষজন এলে আপনি নাইটি পরে আছেন, একটা অস্বস্তির মধ্যে পড়তাম, কিন্তু আমার মনে হয় এই নাইটিগুলো দেখলে তিনি আপনাকে জিজ্ঞেস করবেন যে কোথা থেকে কিনেছেন জিনিসটা।
<laughs> হ্যাঁ হ্যাঁ, একদম ফ্যাশনেবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, নাইটিতেও হ্যান্ড পেন্টিং, বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখুন হ্যান্ড পেন্টিং নাইটির মধ্যে। হ্যাঁ, এবং পুজোর সময় আমাদের নাইটির মধ্যে আপনি এক চালার দুর্গা প্রতিমাও পেয়ে যাবেন, সেই রকম জিনিসও আমরা কিন্তু করি।
আচ্ছা, বাহ,
দেখুন বাঁধনির মধ্যে
দারুণ।
নাইটির প্রচুর ভ্যারাইটি আমাদের।
হুম,
এবং নাইটির জন্য আমি একটা কথা বলবো, এই নাইটিগুলো কিন্তু তৈরি করতে অনেকখানি সময় লাগে, সুতরাং একটু যদি কোনো বিশেষ জিনিসের অর্ডার থাকে একটু অপেক্ষা কিন্তু করতে হবে নাইটির জন্য।
হ্যাঁ, কাজ দেখেই বোঝা যাচ্ছে সেটা। হুম হুম হুম, বাহ,
মানে কুর্তিটা যেটা র্যান্ডাম তৈরি হয়, নাইটিটা কিন্তু তৈরি হতে একটু টাইম লাগে, সেই সময়টুকু আমাদের দিতে হবে।
হুম হুম
যারা আসছেন আমাদের গ্রুপে আছেন বা যোগাযোগের মধ্যে আছেন তারা জানেন এটা, মানে নাইটি এলে আমরা তাদের আলাদা করে ইনফর্ম করে দিই।
হুম হুম হুম,
দেখুন হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে, হ্যান্ড পেন্টিং না হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে এই নাইটিটা রয়েছে।
বাহ, দারুণ। দেখুন পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে এটা। হুম,
এটা দেখুন,
বাহ,
এটাও হ্যান্ড পেন্টিংয়ের সাথে স্ট্রাইপ আজরাখের মধ্যে।
হুম
নাইটিতে যা ভ্যারাইটি আপনাদের দিয়ে দেবো কোথাও পাবেন না এগুলো, এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ।
হুম হুম হুম,
দেখুন বাটিকের মধ্যে রয়েছে।
বাহ, দারুণ। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, আবারও বলছি যদি পছন্দ হয়, এবং মাত্র 2000 টাকা ইনভেস্ট করে আপনারা নিজের ব্যবসা শুরু করতে পারছেন।
হ্যাঁ,
কাজে এক পা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দিদির এখানে চলে আসুন। একদম ঘরে বসে, মানে যারা মহিলারা বাড়িতে থেকে নতুন কিছু করতে চাইছে তারাও কিন্তু বাড়িতে বসেই এই ব্যবসা শুরু করতে পারবে। প্লাস যাদের দোকান রয়েছে তারা কিন্তু এই সমস্ত ডিজাইন যদি দোকানে রাখে বিক্রি হতে বাধ্য।
হবেই বিক্রি। আর বলছি বারে বারেই আমি বলছি যে চুপচাপ বসে না থেকে কিছু শুরু করুন, কেউ কিন্তু এখনকার দিনে বসে নেই।
একদম একদম। আর এত কম টাকা ইনভেস্টমেন্টে শুরু করতে মানে করার যখন সুযোগ রয়েছে তখন তো সুযোগ মানে শুরু করাই উচিত। দেখুন এটাতে কত সুন্দর একটা কাজ রয়েছে, নাইটির মধ্যেও কত সুন্দর ভ্যারাইটি এসে গেছে।
শুধু কম ইনভেস্টমেন্ট আমি বলবো না, উইদাউট ইনভেস্টমেন্টেও আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, যেটা অনলাইন ব্যবসা সেটাও কিন্তু শুরু করতে পারেন।
একদম একদম, হ্যাঁ একদম, প্লাস কোয়ালিটিও জিনিস পাচ্ছে এখানে না।
আমি প্রথমবার সবাইকেই আসতে বলি যে একবার অন্তত সব ভিজিট করে যান, আপনি কোয়ালিটি বুঝে যান, কোথা থেকে কিনছেন দেখে যান, কারণ প্রতারণা এখন বিভিন্ন দিকে জড়িয়ে, সেই জন্য আসুন দেখুন,
হুম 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 হুম, একবার নিজে ভিজিট করে দেখে যান, পছন্দ হলে নেবেন, না নেবেন না সেটা পরের ব্যাপার, কিন্তু আগে একবার ভিজিট করে কোয়ালিটিটা দেখে যান কি জিনিস এখানে পাওয়া যাচ্ছে।
একবার আসুন। হ্যাঁ,
বাহ, দারুণ।
বন্ধুরা, আজ তো আপনারা দেখলেন আমাদের স্টক, আমরা দেখালাম
হ্যাঁ, একদম একদম। এখানে দেখতে পাচ্ছি, এমনিও দেখতে পাচ্ছেন যে মানে SD ফ্যাশনের স্টক দেখলে এখানে সব যা ডিজাইন দেখছেন সব কিন্তু ইউনিক ডিজাইন, মানে এত ডিজাইন তো একটা ভিডিওতে দেখানো যায় না অ্যাকচুয়ালি।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক। হ্যাঁ,
এদিকেও দেখুন এত স্টক রয়েছে।
আমাদের আরেকটা ঘরও দেখিয়ে দিয়ে আসুন, সেখানেও রয়েছে প্রচুর আইটেম, দেখে নিন।
হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখুন মানে কত বড় স্টক, মানে ভাস্ট একদম এদিকে।
দেখুন মানে একদম পুরো বুটিক কুর্তির একদম সমুদ্র কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ। তাহলে দিদি মোটামুটি আজকের ভিডিওতে তো দেখেই নিলাম সবকিছু, মানে সবকিছু তো বলা ভুল, মানে এত স্টক তো দেখা যায় না ওইভাবে, মোটামুটি একটা ওভার।
হ্যাঁ, আচ্ছা আমাদের নাইটির ঘরটাও দেখিয়ে দিই একবার, চলুন দেখাচ্ছেন যখন দেখিয়েই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আলাদা আবার নাইটির ঘরও রয়েছে।
হ্যাঁ, নাইটির রুমটা পুরোই আলাদা, না হলে ট্যাকেল করা একটু মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, বাহ, দেখুন এখানে নাইটির আবার আলাদা আলাদা রকমের, মানে আলাদা রুমই রয়েছে শুধুমাত্র নাইটির জন্য, স্টক দেখতে পাচ্ছেন আপনারা।
দেখে নিন।
তো দিদি হ্যাঁ হ্যাঁ,
এবং এইগুলো দেখাই, আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করলাম। এগুলো হলো আমাদের ফটো তোলার যে রিসেলিং এর কথাটা বললাম, সেই ফটো কিন্তু আমাদের একদম নিজস্ব ক্যাটালগ তৈরি হয়, সেই ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন, সেটা শেয়ার করে আপনারা ব্যবসা শুরু করতে পারেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, মানে তোমাদের থেকে মানে তোমরা রিসেলিং যারা করবে তাদেরকে তুমি মানে ছবি পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ছবি পাঠিয়ে দেবো। আর আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু বেলঘরিয়ায়, এর আগেও বলেছি, আসা ভীষণ সহজ।
হ্যাঁ হ্যাঁ,
কোনো অসুবিধা হলে আমাকে ফোন করুন, আমি লোকেশন পাঠিয়ে দেবো, অ্যাড্রেস পাঠিয়ে দেবো, কোনো রকম প্রবলেম হবে না।
হুম,
আর তারপরেও ফোন নাম্বার তো আছেই, একটা ফোন করে নেবেন, হোয়াটসঅ্যাপ করে নেবেন, সব সময় আপনাদের সহযোগিতায় রয়েছে SD fashion.
বেশ, একদম একদম। তাহলে দিদি ভিডিওটা আজকে এখানেই শেষ করি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।